প্রথমে আপনাকে একটি কম্পোজিশন ক্রিয়েট করতে হবে, নিউ কম্পোজিশন, যে কোনো ডাইমেনশন নিতে পারেন। আমি এটা নিলাম, যা আছে ডিফল্ট তাই, জাস্ট ওকে। এরকম আসার পরে এখন আপনাকে একটি ইলিপস টুলস এখানে পাবেন, ইলিপস টুল নেবেন, আপনার এটাকে ফিল কালার অফ রাখবেন এবং স্ট্রোক কালারটি অন করে দিবেন। এখানে স্ট্রোক কালার আপনি গ্রেডিয়েন্ট দিয়ে দিতে পারেন, ঠিক আছে। গ্রেডিয়েন্ট আমি গ্রেডিয়েন্ট নিয়েছি, জাস্ট ওকে। দেন সাইজটি আমি 10 রাখছি। এখন আমি শিফট চেপে ধরে জাস্ট এখান থেকে আমি ড্রাগ করব, এরকমভাবে একটি ইলিপস টুল, ইলিপস ক্রিয়েট হয়ে যাবে। সো এটাকে এখন আমি সেন্টার অ্যালাইনমেন্ট করব, সেন্টার অ্যালাইনমেন্ট করে নিলাম। এখন শেপটা সিলেক্ট রেখে কন্ট্রোল চেপে ধরে যদি আপনি পেন বিহাইন্ড টিল ডবল ক্লিক করেন, ঠিক আছে, তাহলে এটা অ্যালাইনমেন্ট সেন্টারে চলে আসবে, ঠিক আছে, ওকে। এখন এই শেপ লেয়ারে আপনি ইলিপসের ভিতরে যাবেন, ইলিপসের গ্রেডিয়েন্ট যে স্ট্রোক আছে সেটাই যেতে হবে। দেন এখানে আমি একটু চাপিয়ে নিই, ওকে। গ্রেডিয়েন্ট আসার পর এখানে দেখতে পাবেন যে ড্যাশেস নামের একটি অপশন পাবেন, ঠিক আছে। এটাই তিনটা ক্লিক করে তিনটা অপশন আপনি ক্রিয়েট করে নিতে হবে। এখন ড্যাশ প্রথমে আপনাকে 0 রাখতে হবে, দেন গ্যাপস টুতে আপনি ধরেন 120, আমরা যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নিতে পারেন। আমি 120 নিলাম, ঠিক আছে, 120। এবং ড্যাশ টুতেও আমি কি নিলাম, অনলি 100, 100 নিলাম, ঠিক আছে, জাস্ট 100 বা একটু কম বেশি নিতে পারেন। ধরেন 100 নিলাম, 100। এখানে যে বাট ক্যাপ আছে রাউন্ড ক্যাপ করে দিবেন, জয়েন্ট ক্যাপ এখানে রাউন্ড ক্যাপ করে দিবেন, ঠিক আছে। আমি টাইম লাইনটি শর্ট করে নিচ্ছি, ধরেন 4 সেকেন্ড, এরকম একটি পর্যায়ে রেখে দিলাম। অ্যান্ড then এখানে যে অফসেট পাবেন, এই যে অফসেট, এই কার আপনার টাইম লাইনের যে কার্ডটা আছে এখানে রাখার পর, মার্কটা রাখার পর আপনি এটা অন করে দিবেন। দেন টাইম অন করে দেওয়ার পর এটা আপনার লাস্টে এনে এটা এখান থেকে আপনি ড্রাগ করে যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নেবেন, সমস্যা নেই, ঠিক আছে। আমি ধরেন 800 এরকম নিলাম, ঠিক আছে, 800। এখন যদি আমি এটি প্লে করি এরকম চলে আসবে। সো এখন আপনাকে কি করতে হবে, এখানে শেপ সিলেক্ট রেখে এই যে অ্যাডে যাবেন, অ্যাডে যেয়ে আপনি যাবেন রিপিটে। রিপিটে যাওয়ার পর আপনি রিপিটে ওপেন করবেন, ওপেন করে রিপিট যে ট্রান্সফর্ম আছে এটাই ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা ডিফল্ট অটোমেটিক তিনটা কপি থাকবে বা পাঁচটা কপি থাকতে পারে, এটা পরে দেখছি। সো প্রথমে আপনাকে যে কী করতে হবে, পজিশন আছে না, সেই পজিশনে 100 আছে, এখানে 0 করে দিতে হবে, 0, ঠিক আছে। এখন এই যে আপনি স্কেল দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এখানে আপনি স্কেল এখানে কমায় নিয়ে বাড়াতে পারেন। স্কেল আমি যদি এখানে আমি কমিয়ে দিই, ঠিক আছে, এখানে কমিয়ে দিলে এরকম চলে আসবে, ঠিক আছে। ধরেন আমি কত রাখলাম, 50 রাখি, দেখি হয়, ঠিক আছে। এবং কপি যে আছে না, এই কপি আমি 50 করে দিলাম, 50, ঠিক আছে, কপি 50 করে দিলাম। সো এখানে আমি যদি 76 বা 80 রাখি, ঠিক আছে, আমি তাহলে 80 রাখলাম, এখানে স্কেলটা আমি 80 করে দিলাম, ঠিক আছে। এখন অ্যাঙ্কর পয়েন্ট আপনি ঠিক করতে হবে, যেমন এটা মাঝখানে কিন্তু বরাবর নাই, কোন চলে আসে, ঠিক আছে। এখন এটাকে আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে, যে এই জায়গায় এই যে অ্যাডজাস্ট করা যায়, ঠিক আছে, এখানে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখানে -18, এখানে এইরকম বরাবর 99, ঠিক আছে। এখন দেখেন এই যে স্কেল, ঠিক আছে। এখন যদি আপনি এই ইলিপসের যে ট্রান্সফর্ম আছে এটা যাবেন, এটা যে স্কেলটা আপনি বড় করবেন, ঠিক আছে, এরকম বড় করে দেবেন, এরকম করে আপনি যতটুকু প্রয়োজন ততটুকু আপনি করে নিতে পারেন, ঠিক আছে, বড় করে দিবেন। এখন দেখেন এখন কিন্তু শেষ মানে সেন্টার বরাবর হয়নি, এটাকে আপনাকে রিপিটের যে অপশনটা আছে, ঠিক আছে, অ্যাঙ্কর পয়েন্ট, এটাই ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে একটু অ্যাডজাস্ট করে দিবেন, ওকে, মোটামুটি এখন চলে মাঝ বরাবর চলে আসছে। এখন যদি আমি অন করি তাহলে এরকম আমার ব্যাকগ্রাউন্ডটি ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এইভাবে আপনি চাইলে আপনি adobe after effects মাধ্যমে ব্যাকগ্রাউন্ড animation ক্রিয়েট করতে পারেন। এবং আমি ট্রাই করব প্রতিনিয়ত একটি করে ভিডিও আপলোড করার জন্য, নতুন নতুন ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করব বা নতুন নতুন টেকনিক্যাল সাপোর্ট নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসবো। সো গাইস, আপনি যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা কিছু বুঝে থাকেন, শিখে থাকেন, তাহলে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে রেখে দেবেন যাতে পরবর্তী ভিডিওটি আপনি পেয়ে যান সাথে সাথে। ধন্যবাদ।